জয় রাধে জয়গ তাই আজ হলো শট একাদশী মতো আজকের আজকের তারিখ পঁচিশে জানুয়ারি এগারোই মাঘ তো আমি আজকে আপনাদের শর্তেলা একাদশী আছি আপনার স্পুন করে মাঘ মাসে কৃষ্ণপক্ষের শর একাদশীর মুহূর্ত ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে হে জগন্নাথ মাঘ মাসে কৃষ্ণপক্ষে একাদশী তিথির নাম কি বিধি বা কি এবং তার কী ফল সবিস্তরে বর্ণনা করুন তদ্যুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী শরতিল্লা নামে জগতে বিদিত এক সময় জালভ্য ঋষি মুনি শ্রেষ্ঠ পুস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষ মর্তলোকে মানুষেরা ব্রহ্মাত্ম গ্রহত গ্রহতত্ত্ব অন্যের সম্পদ হরণ আদি পাপ দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন করুনায়াসে সাধন করা যায় এমন কাজের মাধ্যমে যদি যদি তাদের এই পাপ পাপ থেকে উদ্ধারের কোন উপায় থেকে থাকে তবে তা বলুন ঋষি পুস্তক বললেন ঋষি হে ভগবান তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করছে করেছ মাঘ মাসে কাম আদি শূন্য হয়ে স্নানের পর সর্ববেশে শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে

গতিভ ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জল জলপূর্ণ কলশ ছত্র বস্ত্র পাকুদা গভীর গাভী ও তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অন্তত শুভ হে দ্বিতোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাহ বিনষ্ট হয়ে যায় থাকে এই জন্য এক এই একাদশীর নাম সর্তিলা একাদশীর মতো যে যুধিষ্ঠির হে যুধিষ্ঠির এক সময় নারদ এই সর্তিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে সে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মতলোকে এই ব্রাহ্মণী বাস করত হে প্রত্যহব্রত আচরণ ও দেব পূজারণ ছিল উপবাস ক্রমে তার শরীর অন্তত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাশী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রৌপদী গ্রহ গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান বা ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রম অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বি বিভিন্ন ব্রত করার ফলে এ ব্রাহ্মণের শরীরটাই শুকিয়ে যাচ্ছে এই যথাযথভাবে বৈষ্ণবদের অর্চন ও করে অর্চনা করেছে কিন্তু তাদের পরিচিপ্তির জন্য কখনো অনুদান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম বেশ সুন্দরী আমি ভিক্ষা দাও আমাকে ভিক্ষা দাও তখন সে শুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো তারপরে আমি সেখান থেকে চলে গেলাম ব্রাহ্ম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত শরীরে স্বর্গে গমন করল মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল কিন্তু হে নারদ সেখানে কোনো ধা কোনো ধান চাল কিছুই নাই গৃহ শূন্য দেখে মহা মহাক্রোধে সে আমার কাছে এসে বলল আমি আমি ব্রত কিচ্ছু সাধক সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের অব আরাধনা করছি এখন হে জনার্দন আমার কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকে মানবী শরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের কন্ত্রীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শর্তিলাবতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে তারপর দেবতা দেবতীরা দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো সর্তিলা ব্রতের ফল পেলেই কেবল সে মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক জীবপত্নী তার সর্টিলা ব্রতজনিত পূর্ণফল তাকে প্রদান করল তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তির বিশিষ্টা হলো এবং তার গৃহ ধন ধন্যের ভরে গেল দার উদ্ঘাটন দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন সে না হে নারদ অতিরিক্ত বিষয়ে বাসনা করা উচিত নয় বৃত্ত শাসন ও কর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র ও অন্ন দান করবে জটিলাবতের প্রভাবে দরি দরিদ্ররা শরীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় রাধে রাধে